আমি এই মুহূর্তে আছি ডার্বিতে। তো আমার পাশ দিয়ে এই রাস্তা, এটা রাস্তার পাশ দিয়ে এই যে একটা টেলিফোন বুথ আছে এখানে। এটা এখন চেঞ্জ হয়ে লাইব্রেরি হয়ে গেছে। চিন্তা করেন কতগুলা বই রাখা এখানে। সো একটু দেখাই খুলে। সো এখানে অনেকগুলা বই রাখা আছে, বড় থেকে ছোট সবাই পড়তে পারবে। যেরকম এই যে একটা বই আমি বের করি, এটা হচ্ছে ডিলি ডিলি কোর্টের, সরি ডিলি কোর্ট নাম, আর নেটিস সিক্রেট লিখছে, the Sunday Times top ten best seller. So এরকম অনেক বই এখানে রাখা আছে। এখানে এটা খুব ভালো একটা কাজ, এই দেশের মানুষ সবই এগুলো কোনায় কোনায় পাওয়া যায়, এরকম লাইব্রেরি করে রাখে টেলিফোন বুথকে। আমরা আমি পার্সোনালি আপনাদেরকে আগেও দেখিয়েছি যে এরকম ইংল্যান্ডের কোনায় কোনায় বিভিন্ন সিটিতে এরকম টেলিফোন বুথ। তো এখানে মানুষজন বই টই রাখে, যার দরকার হয় এখন থেকে বই নিয়ে যায়, আর যার এক্সট্রা বই আছে সে এখানে রেখে যায়। কি চমৎকার জ্ঞানের লেনদেন, তাই না? Thank you.